সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ইমরান, আজ তো তুমি আমার সঙ্গে গাড়িতে করে সৌদি আরবের সিটি ঘুরতে বের হলা, তো তোমাকে কেমন লাগে ঘুরতে?
হ্যাঁ, অনেক ভালো লাগলো বন্ধু। অনেকদিন পর বের হলাম।
হ্যাঁ ইমরান, তো আমরা তো এখন বের হয়েছি, কিন্তু আমরা তো বাইরে আর দেখতে পারবো না, শুধু গাড়ি নিয়ে পুরো রিয়াদ সিটিটা ঘুরতে পারবো। আর গাড়ির মধ্যেই চলো তাহলে কিছু কথা মনের আবেগ দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, চলো শুরু করা যাক।
ঠিক আছে, তাহলে আমি শুরু করছি 2-3 লাইন, তারপরে তুমি 2-3 লাইন শুরু করিও।
সাদ্দাম, তুমি সবসময় তো হাসি খুশি থাকো কিভাবে?
আমার হাসি খুশি থাকার মেন কারণ হলো আমাকে সব সময় হাসি খুশি থাকতে খুব ভালো লাগে, কারণ এই পৃথিবীতে কেউ কোনো দিন থাকবে না। তাই জন্যে আমি ভাবি কারো মনে কষ্ট দুঃখ দিয়ে কোনো লাভ নেই। যতদিন থাকবো এই পৃথিবীতে সবাই হাসি খুশি সবার সবার চিন্তা করে থাকবো। এই পৃথিবীটা কারো জন্য থেমে থাকবে না অবশ্যই, কিন্তু কিছু কিছু মুহূর্ত এরকম আছে যেটাকে কোনো দিন ভোলা যায় না চাইলেও। কিন্তু আমি চেষ্টা করি, কিন্তু সেই চেষ্টা আর সফলতা হচ্ছে না আমার।